নমস্কার শ্রোতা বন্ধু, এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব একটি সুপারফুড যা স্বাস্থ্য এবং পুষ্টির জন্য অপরিহার্য, আখরোট, যার ইংরেজি নাম ওয়ালনাট। আখরোটের উপর গুরুত্বপূর্ণ দশটি প্রশ্নের মধ্যে আগের ভিডিওতে দুটি প্রশ্নের উত্তর দিয়েছি। এই ভিডিওতে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দেব। বন্ধুদের কাছে আমার আবেদন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার, লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। তিন নম্বর, আখরোট কিভাবে হৃৎপিণ্ডের জন্য উপকারী? আখরোট হৃদযন্ত্রের জন্য অত্যন্ত উপকারী একটি খাবার। এতে রয়েছে omega three fatty acid, antioxidant, magnesium এবং ফাইবারের মতো উপাদান, যা হৃদরোগ প্রতিরোধে এবং হৃদযন্ত্রের স্বাস্থ্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আখরোটের উপাদানসমূহ এবং তাদের প্রভাব। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, আখরোটে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা আলফা লিনোলেনিক অ্যাসিড নামে পরিচিত। ওমেগা থ্রি রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমায়, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এটি রক্তনালীগুলোর প্রদাহ কমায় এবং রক্ত প্রবাহকে সহজ করে তোলে। অ্যান্টিঅক্সিডেন্ট, আখরোটে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেমন এলাগিট্যানিনস এবং পলিফেনলস, যা হৃদযন্ত্রের কোষগুলিকে মুক্ত মৌল ফ্রি রেডিকেলস দ্বারা সৃষ্ট ক্ষতি থেকে রক্ষা করে। অ্যান্টিঅক্সিডেন্ট প্রদাহ কমিয়ে রক্তনালীগুলোর কার্যকারিতা বৃদ্ধি করে। ফাইবার, আখরোটে থাকা ফাইবার কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। এটি এলডিএল, যা খারাপ কোলেস্টেরল হিসেবে পরিচিত, তার মাত্রা কমায় এবং এইচডিএল, ভালো কোলেস্টেরল, তার মাত্রা বৃদ্ধি করে, ফলে আর্টারিগুলো ব্লক হওয়ার ঝুঁকি কমে। ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম, আখরোটে থাকা ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে। উচ্চ রক্তচাপ হৃৎপিণ্ডের প্রধান ঝুঁকিগুলোর একটি, যা আখরোট খেয়ে কমানো যায়। ফাইটোনিউট্রিয়েন্টস, আখরোটে থাকা ফাইটোনিউট্রিয়েন্টস আর্টারিগুলোর দেয়ালে জমে থাকা চর্বি কমাতে সাহায্য করে। এটি আর্টারিগুলোর স্থিতিস্থাপকতা বাড়ায় এবং রক্ত চলাচলের পথে বাধা দূর করে। আখরোটের হৃদরোগ প্রতিরোধ ক্ষমতা, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা। আখরোট রক্তচাপ কমাতে সাহায্য করে। উচ্চ রক্তচাপ হৃদরোগ এবং স্ট্রোকের একটি প্রধান কারণ। আখরোট খেলে আর্টারিগুলো প্রসারিত হয় এবং রক্তচাপ স্বাভাবিক থাকে। কোলেস্টেরল নিয়ন্ত্রণ, আখরোট খেলে শরীরে এলডিএল খারাপ কোলেস্টেরল কমে এবং ভালো কোলেস্টেরল বাড়ে। এটি রক্তনালীগুলোর ব্লকেজ দূর করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। রক্ত জমাট বাঁধার ঝুঁকি কমানো, আখরোটের ওমেগা থ্রি এবং পলিফেনল রক্ত পাতলা রাখতে সাহায্য করে, ফলে রক্ত জমাট বাঁধার ঝুঁকি কমে, যা হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে সহায়ক। আর্টারির কার্যক্ষমতা উন্নত করা, আখরোটের উপাদানগুলো আর্টারির স্থিতিস্থাপকতা বৃদ্ধি করে। এটি আর্টারিগুলোর কার্যকারিতা উন্নত করে এবং রক্ত প্রবাহ সহজ করে তোলে। প্রদাহ প্রতিরোধ। হৃদরোগের একটি বড় কারণ হলো প্রদাহ। আখরোটে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান প্রদাহ কমায় এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখে। বৈজ্ঞানিক গবেষণার প্রমাণ, একটি গবেষণায় দেখা গেছে প্রতিদিন তিরিশ থেকে পঞ্চাশ গ্রাম আখরোট খাওয়ার হৃদরোগের ঝুঁকি কমায় কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট কমাতে পারে। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন আখরোটকে হৃদযন্ত্রের জন্য উপকারী খাবার হিসেবে স্বীকৃতি দিয়েছে। আখরোট খাওয়ার পরামর্শ, প্রতিদিন চার পাঁচটি আখরোট খেলে হৃদরোগের ঝুঁকি কমানো সম্ভব। এটি কাঁচা খাওয়া যেতে পারে অথবা সালাদ, স্মুদি বা রান্নায় ব্যবহার করা যায়। উপসংহার, আখরোট একটি প্রাকৃতিক সুপারফুড যা হৃদযন্ত্রের স্বাস্থ্য সুরক্ষায় অত্যন্ত কার্যকর। এটি নিয়মিত খাওয়ার অভ্যাস করলে হৃদরোগের ঝুঁকি কমানো যায় এবং হৃদযন্ত্রকে দীর্ঘদিন সুস্থ রাখা সম্ভব। তবে এটি অতিরিক্ত খেলে ক্যালোরি বেড়ে যেতে পারে, তাই পরিমিত পরিমাণে খাওয়া উচিত। এবার আসি চার নম্বর প্রশ্ন, আখরোট কি মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে? হ্যাঁ, আখরোট মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে অত্যন্ত কার্যকর। এর পুষ্টিগুণ বিশেষত omega three fatty acid, antioxidant এবং ভিটামিন বি সিক্স মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আকারে মস্তিষ্কের মতো দেখতে এই ফলটি ব্রেইন ফুড নামে পরিচিত, কারণ এটি মস্তিষ্কের বিভিন্ন কার্যকারিতা উন্নত করে এবং মানসিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। আখরোটের উপাদান এবং তার প্রভাব, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, আখরোটে থাকা আলফা লিনোলেনিক অ্যাসিড মস্তিষ্কের কোষ ঝিল্লি শক্তিশালী করে। ওমেগা থ্রি নিউরনের মধ্যে সিগন্যালিং উন্নত করে, যা স্মৃতিশক্তি এবং শেখার দক্ষতা বৃদ্ধি করে। এটি স্নায়ুজনিক প্রদাহ কমায় এবং মস্তিষ্কের স্থায়িত্ব বৃদ্ধি করে। অ্যান্টিঅক্সিডেন্ট, আখরোটে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেমন পলিফেনল এবং ভিটামিন ই, যা মস্তিষ্কের কোষকে মুক্ত মৌল ফ্রি রেডিকেলস দ্বারা সৃষ্ট ক্ষতি থেকে রক্ষা করে। এটি মস্তিষ্কের বার্ধক্য প্রক্রিয়া ধীর করে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা দীর্ঘমেয়াদে বজায় রাখে। Vitamin B six, vitamin B six মস্তিষ্কে সেরোটোনিন এবং ডোপামিনের মতো নিউরোট্রান্সমিটার তৈরিতে সাহায্য করে। এটি মানসিক চাপ কমায় এবং মুড ভালো রাখতে সহায়তা করে। ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম, আখরোটে থাকা ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম স্নায়ুর কার্যক্ষমতা উন্নত করে। এটি মস্তিষ্কে রক্ত প্রবাহ বাড়ায় এবং কগনিটিভ ফাংশন উন্নত করে। মেলাটোনিন, আখরোটে থাকা মেলাটোনিন ঘুমের মান উন্নত করে। ভালো ঘুম মস্তিষ্কের পুনরুজ্জীবনে সহায়ক, যা স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধিতে ভূমিকা রাখে। আখরোটের মস্তিষ্কের উপকারিতা, স্মৃতিশক্তি বৃদ্ধি। আখরোট মস্তিষ্কের স্মৃতি গঠনের সাহায্য করে। এটি বিশেষত শিক্ষার্থীদের এবং বয়স্কদের জন্য উপকারী। আলজাইমার এবং ডিমেনশিয়ার মতো স্মৃতিভ্রংশ রোগ প্রতিরোধে সাহায্য করে। মানসিক চাপ এবং উদ্বেগ কমানো। আখরোটে থাকা ওমেগা থ্রি এবং ভিটামিন বি সিক্স মানসিক চাপ কমায় এবং মুড ভালো রাখতে সহায়তা করে। এটি ডিপ্রেশন এবং উদ্বেগের লক্ষণ হ্রাস করতে কার্যকর। স্নায়ুর স্বাস্থ্য উন্নত করা। আখরোট স্নায়ুর সংযোগ বৃদ্ধি করে, যা দ্রুত চিন্তা করার ক্ষমতা এবং সমস্যা সমাধানের দক্ষতা বাড়ায়। এটি স্নায়ুতন্ত্রের স্থায়িত্ব এবং কার্যকারিতা উন্নত করে। মস্তিষ্কের বার্ধক্য প্রতিরোধ। অ্যান্টিঅক্সিডেন্ট সমূহ বার্ধক্যজনিত ক্ষতি থেকে মস্তিষ্ককে রক্ষা করে। এটি দীর্ঘ মেয়াদে মস্তিষ্কের কার্যক্ষমতা বজায় রাখতে সাহায্য করে। কগনিটিভ দক্ষতা বৃদ্ধি। আখরোটে থাকা ফাইটোনিউট্রিয়েন্টস কগনিটিভ দক্ষতা উন্নত করে। এটি মনোযোগ এবং ফোকাস বাড়ায়, যা কাজের দক্ষতা বাড়াতে সাহায্য করে। বৈজ্ঞানিক গবেষণার প্রমাণ। একটি গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত আখরোট খান তাদের কগনিটিভ স্কোর তুলনামূলকভাবে বেশি। দু হাজার চোদ্দ সালে একটি গবেষণা অনুযায়ী আখরোট খেলে মস্তিষ্কের প্রদাহ কমে এবং নিউরোজেনেসিস, নতুন স্নায়ু কোষ তৈরি প্রক্রিয়া ত্বরান্বিত হয়। আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনের একটি গবেষণায় প্রমাণিত হয়েছে যে আখরোট আলজাইমারের ঝুঁকি হ্রাস করতে পারে। প্রতিদিন আখরোট খাওয়ার পরামর্শ। প্রতিদিন চার পাঁচটি আখরোট প্রায় ত্রিশ গ্রাম খাওয়া মস্তিষ্কের জন্য উপকারী। এটি কাঁচা খেতে পারেন বা স্যালাড, স্মুদি অথবা ওটমিলের সঙ্গে মিশিয়ে খাওয়া যেতে পারে। উপসংহার, আখরোট মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধির জন্য অত্যন্ত উপকারী। এটি স্মৃতিশক্তি, মনোযোগ এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। নিয়মিত আখরোট খাওয়ার অভ্যাস মস্তিষ্কের দীর্ঘমেয়াদী সুস্থতা বজায় রাখতে সাহায্য করে এবং মানসিক চাপ ও বার্ধক্যের প্রভাব থেকে রক্ষা করে। নমস্কার বন্ধু, আজকে এ পর্যন্তই।